এই মুহূর্তটার জন্য কত বছরই না অপেক্ষা করেছি। আজ আমি Mecca য় পবিত্র কাবা শরীফের সামনে। বিশ্বাসই হচ্ছে না আমি এখন Mecca য়, কাবা শরিফ একদম আমার সামনে। আপনিও কি একদিন এখানে আসতে চান? এখানে দাঁড়িয়ে চোখের পানি এসে গেল। এই জায়গায় আসলে সত্যি প্রভুর খুবই নিকটবর্তী অনুভব করা যায়। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ওমরাহ সুন্দরভাবে সম্পূর্ণ করবেন।
সো ফাইনালি Mecca র দিকে রওনা দেওয়ার জন্য আমি রেডি। আমি ভাবছিলাম আমি বুলেট ট্রেনে যাব। বুলেট ট্রেনের টিকিট হচ্ছে গিয়ে দুইশো চল্লিশ রিয়াল। সো আমি যখন হোটেল থেকে বের হয়েছি, আমাকে এক ভদ্রলোক ডাক দিল ট্যাক্সিতে যাওয়ার জন্য, মানে ওনার পার্সোনাল কার। সো ওটাতে আবার চল্লিশ রিয়াল। সো আবার দুইশো রিয়াল সেভ। সো আমি এখন ট্যাক্সিতে যাব না, গাড়িতে যাব। বুলেট ট্রেনে আমার সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা লাগতো, এখানেও সেম আমার সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা লাগবে। সো এই যে আমাদের গাড়ি, ব্যাগট্যাগ রেডি, আমি এখন ক্লিক করে চলে যাব। হ্যাঁ ভাই, ঠিক আছে।
আমি মদিনা থেকে রওনা দিয়েছি, বর্তমানে আমরা মিকাতে আছি। আমার সামনে হচ্ছে মিকাতের মসজিদ। আমরা এখন এই মসজিদে ঢুকবো, গোসল করব, দেন এহরামের কাপড় বেঁধে ওমরা নিয়ত করবো ইনশাল্লাহ।
আমরা এখন মিকাতে আছি। হ্যাঁ, এখানে অজু করে নামাজ পড়ে নিয়ত করে Mecca র দিকে রওনা দিতে পারেন। আদারওয়াইজ যারা হোটেল থেকে নিয়ত করে বের হয়েছেন, রেডি হয়ে বের হয়েছেন, তারা তো পারফেক্ট, সমস্যা নেই।
গোসল করে পবিত্র হয়ে মহান আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র কাবা তোয়াফের উদ্দেশ্যে এহরামের কাপড়, সেলাইবিহীন কাপড় পরিধান করে এখন দুই রাকাত নফল নামাজ পড়ে আমরা ওমরার উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আলহামদুলিল্লাহ, বর্তমানে আমি পবিত্র কাবা শরিফ আল্লাহর ঘরের সামনে, দোয়া কবুলের জায়গা। এই কাবা ঘর দেখার মাত্রই দোয়া করে নেবেন যে আল্লাহ যতক্ষণ এই কাবা শরীফে আছি, যতক্ষণ আপনার এই কাবা Mecca নগরীতে আছে, যা দোয়া করবো সব আল্লাহ কবুল করে নিয়েন। That's it. এক দোয়াতেই আপনি যত দোয়া করবেন সব কবুল করা হওয়ার চান্স আছে। সো আমি আলহামদুলিল্লাহ প্রথম ওমরাটি একদম নিরিবিলি করে ফেলেছি, কোনো রকম ফোন মোবাইল কিছুই আনি নাই, কজ মনোযোগ ক্ষুণ্ণ হওয়ার চান্স থাকে। আপনারাও চেষ্টা করবেন প্রথমে ওমরা করার সময় কোনো ডিভাইস, কোনো ফোন, কোনো কিছু যেন না নিয়ে আসেন, একদম মনোযোগ দিয়ে ওমরাটা করবেন। সো আমি এখন দ্বিতীয়বার ওমরা করার জন্য আসছি। আমি আপনাদেরকে প্রত্যেকটা স্টেপ দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
এই যে এটা হচ্ছে ব্লু লাইট, এই যে হাজরে আসওয়াদ পাথর, এই যে ব্লু লাইট। হ্যাঁ, এবার হচ্ছে গিয়ে ভিতরে যাবেন, এই যে বাউন্ডারির ভিতরে যাবেন, এখান থেকে আল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে তওয়াফ শুরু করবেন। ওমরার প্রথম রুলস, দ্বিতীয় রুলস শুরু। প্রথমে তো আপনি এহরাম পড়বেন, নিয়ত করবেন, এটা হচ্ছে দ্বিতীয় রুলস। বিসমিল্লাহ আল্লাহু আকবার।
তাওয়াফ করার সময় মন খুলে দোয়া করবেন। তাওয়াফ করার সময় দোয়া কবুল হয়। বিভিন্ন দোয়া আছে যেগুলো তাওয়াফ করার সময় পড়লে অনেক সওয়াব পাওয়া যায়, সেগুলো আপনারা শিখে আসবেন। যদি সম্ভব হয় কাবার দেয়াল ধরে একটু দোয়া করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন আপনার দ্বারা যেন অন্যজন কষ্ট না পায়। কাবার যেই হাজরে আসওয়াদ পাথর থেকে আমরা তাওয়াফ শুরু করি, এটা একটি জান্নাতি পাথর। চেষ্টা করবেন এই পাথরটিতে একটি চুমু দেওয়ার জন্য। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুমু দিয়েছিলেন, that's why আমিও চুমু দেওয়ার চেষ্টাতে এখানে গিয়েছিলাম। তবে অনেক রিস্কি, মানে যান চলে যাওয়ার একটা চান্স থাকে আর কি। সো জোয়ানি বয়স ছাড়া, যারা ইয়াং ছাড়া, শক্তিশালী লোক ছাড়া এখানে ইম্পসিবল পৌঁছানো। আলহামদুলিল্লাহ আমার সাতটা তাওয়াফ করা শেষ। আমি এখন মাকামে ইব্রাহিমের সামনে আছি। এটা হচ্ছে মাকামে ইব্রাহিম, একটু পরিদর্শন করে দেন। এই মাকামে ইব্রাহিমকে সামনে রেখে দুই রাকাত ওয়াজিবের নামাজ পড়ে আমরা চলে যাব সাইতে। সো দেখতেই পারতেছেন মাকামে ইব্রাহিম, ভিতরে ফুটপ্রিন্ট।
যে গ্রিন লাইট, আমাদের তাওয়াফ শেষ। মাকামে ইব্রাহিমকে সামনে রেখে দুই রাকাত ওয়াজিবের নামাজ পড়বো। প্রথম রাকাত সূরা কাফিরুন, তৃতীয় রাকাত সূরা ইখলাস দিয়ে। ওকে, এই যে মাকাম ইব্রাহিম, আমরা আরেকটু পাশে যাবো, তাইলে একটু এক্স্যাক্টলি লোকেশনে চলে যাবো। সো এটা মিস করবেন না, এটা হচ্ছে আপনার ওয়াজিব। ওকে, এবার এই যে এখান থেকে বের করে উপরে দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ হাজারো মানুষের ভিতরে তাওয়াফ শেষ করে এখন ওয়াজিব নামাজ পড়ে এখানে বসে আছি। প্রচুর মানুষ, লাখ লাখ মুসলিম মুসলমান আসছে উমরা করার জন্য। আলহামদুলিল্লাহ আমিও তার ভিতরে একজন, আল্লাহ তাআলা নসিব করেছে আলহামদুলিল্লাহ। আমাদের হচ্ছে গিয়ে ওয়াজের ওয়াজিবের নামাজ পড়া শেষ, এখন আমরা সাফা মারওয়াতে সাই করতে যাব। এখানে এখানে লেখাই আছে টু সাই এরিয়া। হুম, এই গেট দিয়ে আপনি ঢুকবেন, দিক দিয়ে বের হবে, বের হয়ে ওই যে সবাই যাচ্ছে।
ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআরিল্লাহ। আমি বর্তমানে সাফা পাহাড়ে আছি। সাফা পাহাড় থেকে তাওয়াফ শুরু করার আগে একটি দোয়া আছে, এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি তিনবার পড়বেন। প্রথমে পড়ে দোয়া করবেন, আবার পড়ে আবার দোয়া করবেন, আবার পড়ে আবার দোয়া করবেন। দেন সাফা থেকে মারওয়া পাহাড়ে যাবেন। মারওয়া পাহাড়ে গিয়ে সাফা পাহাড়ে যে দোয়াগুলো, যে দোয়াটা পড়েছেন তিনবার, যেভাবে দোয়া করছেন সেমভাবে দোয়া করবেন। দেন আবার মারওয়া পাহাড়ে আসবেন। সাফা থেকে মারওয়া পাহাড় গেলে এক চক্কর, মারওয়া থেকে সাফা পাহাড়ে আসলে এক চক্কর, এভাবে সাত চক্কর দিবেন। দেন আপনার সাই শেষ হয়ে যাবে। এই যে গ্রিন লাইট, সাফা মারওয়া সাই করার সময় এই গ্রিন লাইটের নিচ দিয়ে পুরুষরা জোরে হাঁটবেন, একটু দৌড় দিবেন খিচ্চা, আবার অত জোরে না। আর মহিলারা নর্মালি হাঁটবেন। এই যাওয়ার সময় সাফা সাফাতে যাওয়ার সময় গ্রিন লাইটের নিচে করবেন, আবার মারওয়া থেকে সাফাতে আসার সময় গ্রিন লাইটের নিচে একটু জোরে হাঁটবেন। গ্রিন লাইন শেষ, আবার নর্মালি হাঁটবেন, একদম নর্মাল।
এই সেই পাহাড় দেখতেই পারতেছেন, চকচকে চিকচিকে, একদম দূর থেকে মনে হয় যেন এটার গায়ে পানি লেগে আছে বা এটা থেকে পানি বের হচ্ছে, কিন্তু আসলে মূলত এটা একটা পাথর। এই পাথর দেখেই হাজেরা রাদিয়াল্লাহু একবার সাফাতে একবার মারওয়াতে এভাবেই সাতবার দৌড়াদৌড়ি করার পরেই আমাদের যেই জমজম কূপ, সেই জমজম কূপের সৃষ্টি। এটার কাহিনী অনেক বড়, বলতে গেলে ভিডিও লং হয়ে যাবে, তাই আমি শর্টলি বললাম আর কি।
খুব শখের চুল আমার, জীবনে আমি টাকলা করি নাই, মানে নাড়ু করি নাই, এখন নাড়ু করতেছি। এই যে এখন সবগুলা চুল ক্রিত ক্রিত করে ফালাই দিব। ঠিক আছে।
এবার আসেন আপনাদেরকে শিখাই কিভাবে এহরামের কাপড় পরতে হবে। প্রথমে লুঙ্গির মতো যে কাপড়টি আছে, মানে লুঙ্গির মতো যেটা পরতে হয় সেটা নেবেন, নিয়ে এই যে এভাবে হুম এভাবে দুই মাথা দুই মাথাকে ধরে এভাবে সমান করে নেবেন। এই যে দেখেন, এই যে দুই মাথা একসাথে মিলাবেন। দুই মাথা একসাথে মিলানোর পরে এই যে এখানে ধরবেন, দুই মাথা দুই হাত, প্রথম হাত দিয়ে ডান হাত দিয়ে সামনের টুক ধরবেন, বাম হাত দিয়ে এখানে ধরবেন, দেন দুইটা আবার একসাথে ধরে ঘুরাইয়া বাম হাতের দিকে নিয়ে যাবেন, ডান হাতের দিকে নিয়ে যাবেন, সরি ডান হাত বা বাম হাত যে কোনো একদিকে নিয়ে গেলে হবে। দেন এখানে ডান হাতের নিচে ধরবেন, ধরে বাম হাতের নিচ বরাবর আনবেন, দাঁড়ান একটু, হ্যাঁ এই যে বাম হাতের নিচ বরাবর আনবেন। দেন এখানে আবার বাম হাতের নিচে ধরে বাকি যেটুকু আছে এটুক ধরে আগের মতো ঠিক ডান হাতের দিকে নেবেন। নেওয়ার পরে এই যে এখানে একটা সুন্দর করে কুচি দিয়ে দিবেন, এই যে সুন্দর করে এই যে সামনে পিছনে সুন্দরভাবে কুচি দিয়ে দিবেন একদম, দেখেন হ্যাঁ সুন্দর করে কুচি দিয়ে দিবেন একদম টাইট করে, যত টাইট করতে পারবেন তত ভালো হয়ে যায়, একদম পারফেক্ট। দেখেন হ্যাঁ এই যে দেখেন দেখা যাচ্ছে, এই যে পারফেক্ট একদম লুঙ্গির মতো হয়ে গেছে। দেখেন আপনার পা মানে যথেষ্ট পরিমাণ ইয়ে আছে, এটা কি বলে পাশ আছে, আপনার হাঁটতে প্রবলেম হবে না। যাই হোক, এবার বেল্ট, বেল্টটা হচ্ছে গিয়ে বেল্টটা পরে নেবেন, যত সুন্দর করে বাঁধুন বেল্টটা পরে নেবেন মাস্ট। বেল্ট পরলে আপনি পুরা সেফটি। হ্যাঁ এই যে বেল্টটা সুন্দরভাবে পরে নেবেন, পরে যে যার মতো করে বেল্টটা পরে নেবেন। আমি আমার মতো করে বেল্ট পরতেছি। বেল্টের হুকগুলা পরা শেষ, বেল্টটা সুন্দরভাবে লাগাই নেবেন। এই যে বেল্ট পরা শেষ। হ্যাঁ এবার গায়ে যেটা দিবেন উপরে সেটাও সেম, একই সমান দুইটা, যে কোনো একটা নিয়ে নেবেন। এই যে প্রথমে গায়ের উপরে নেবেন, নিয়ে একটা কোনা ধরবেন, হুম বাম সাইডের কোনাটা নিয়ে একদম ডান সাইডের হাতের নিচে এই যে পাশ দিয়ে এভাবে ঢুকাই দিবেন, তাহলে জিনিসটা টাইট হবে। এই যেভাবে ঢুকাই দিবেন, ঢুকাই দেওয়ার পরে এই যে সুন্দরভাবে গলার উপর দিয়ে নিয়ে এই যে প্রথমে
চাইলে এভাবে তো মনে করেন নর্মাল, হ্যাঁ এভাবে তো সবসময় পরবেন। এই যে দেখেন পারফেক্ট, হ্যাঁ এই যে এভাবে এভাবে সবসময় পরবেন। যখন তাওয়াফ করবেন কাবা শরীফের নিচে সামনে, তখন হচ্ছে এই যে ডান হাতের বগলের নিচ দিয়ে দিয়ে এই যে পিছনে দিয়ে দিবেন, একদম কি সুন্দর দেখছেন, একদম পারফেক্ট। এভাবে ধরে এভাবে পরলে জীবনও খুলবে না। হ্যাঁ এই যে দেখছেন একদম লুঙ্গিটাও পারফেক্ট, এহরামের কাপড়টাও উপরে যেটা পরবেন ওইটাও পারফেক্ট একদম। এই যে দেখেন হাজি সাহেব, ওয়াল্লাহ হাজি পারফেক্ট।